বন্যার সময় রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাই লাইছে রে, রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাই লাইছে রে। এই অসভ্যের দলে সন্ধ্যার সময় টোটা লাগাই রাখছে ফিলারের লগে, আংডা লাগাইয়া কারেন্ট চুরি করে এই অসভ্যের দলে খাইছে রে। সব দিয়ে ওয়াজ উফরে পড়তে আছে না, তিন ফার দিয়ে আমরা ফহির বেচা ফহির বানাইয়া খাইয়া গেলাম সারা বছর। কয় তিন ফারে ফহির হয় কেমনে, চার ফার লাগে না? কয় রাস্তাটা এক ফার আর বাহি হইল তিন ফার, তুমি তিনও ফারও মাটি হালাও, রাস্তাটার মধ্যে মাটি হালায় না, রাস্তাটা ভাঙ্গা এই যেই রাস্তাটা যে গাড়ি যেত এই রাস্তাটা যখন আড়ন যায় না, সবটা রাস্তা তোমার ফহিরের ভিতরে পড়ে গেছে গা। কেয়ামতের ময়দানে একটা কাইট দিতে পারতা না তুমি, একটা কদম ফেলতে পারবা না। উস্কারা করো। আরেকবার কইছে আইয়া, ও তোমার ফহির দিয়া ফাট রাস্তাটা বেড়া ভেঙ্গালিছ, কত তোর বাহের রাস্তা তো ঠিকই আছে, হ্যাঁ তার বাহের রাস্তা না, তোমার বাহের রাস্তা। তুমি যে ফুলাইয়া দিয়া ফহিরের ফার বানাইয়া রাস্তাটা বাংলা, তোমার বাহের রাস্তাই না, এটা সারা বাংলাদেশের জনগণের রাস্তা। তোমার যে দূর অধিকার, ওই ব্যাটার ওই দূর অধিকার, হ্যাঁ ব্যাটার ওই দূর অধিকার, চান্দিনার ব্যাটার ওই দূর অধিকার। তো তুমি রাস্তার কান্দা দিয়া কামলে দুই হাত বান্ধালো, বান্ধে হেটারে ফহিরের ফার বানাও, এরপরে তুমি রাস্তার জায়গাত রাস্তা থাক, ফারের জায়গাত ফার থাক, তুমি মাছ চাষ করে খাও, তুমি রাস্তার মধ্যে একটা কোনা মাটি হালাও না, তিনও ফার বার ঠিক রাখে এবারার তো। আর রাস্তা সরকারের, সরকারে ইয়া মাটি হালাইব, এরপরে এবারে ফহিরের চাষ করবো। কি মামুর বাড়ির আবদার পাইছে এবারে, মামুর বাড়ির বাঘ পাইছ, মামুর বাড়ির বাঘ পাইছ। তোমরা যা শুরু করছো ভাই, ক্যা জান্নাতে যাওয়াটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে, ঠিক কিনা কও? আমরা লক্ষণ খারাপ, আমরা লক্ষণ খারাপ। কষ্ট হইতাছে বোধ হয় না, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু কয়েক মিনিটের ভিতরে দেখবা তোমরা রে ছেড়ে দিতে আসি, জান্নাতের দরজাটা দাঁড় করাইতাম পারলে এসব। আমিন কয় না, জোরে কয় না। এই নবীজি আইয়া সাইরা 23টা বছর, কয়টা বছর?
23 বছর।
কথা কয় না, কয় বছর? 23 বছর রে নবীজি কেমনে বুঝাইছে রে, টয়লেটে ঢুকবা কোন ফাও দিয়া, বারুইবা কোন ফাও দিয়া, অজু করবা কেমনে, ফরজ গোসল করবা কেমনে, গড়গড়াটা কেমনে দিবা, এটা বেড়াইয়া নিজে দেখাই দিছে। কেমনে ফানিটা লইয়া ঘাত এমনি আলগি দিয়া অকরে যেন গলার হলকুম পর্যন্ত পৌঁছে যায়। এরপরে নাকের ফানি দিবা, অকরে ভিতরে নিয়া যেন যেহেন ফানি গেল জ্বললা উঠে হ্যান পর্যন্ত ফানি নিবা। ইমাম সাহেবরা কয়, শরীয়তের যারা ইমাম তারা কয় সাবধানতার লাগিয়া কাম লাগলে কুশ করে ফানি লইয়া উফরের ফেলে একটা টান দিয়া লাইও, তইলে ভিতরটা পরিষ্কার হইয়া যাইব গা। এরপরে শৈলের যত সিফা সাফা কোনা কাঞ্চি একটা পশম পরিমাণ জায়গা তোমার শুকনা রাখা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?
এটা হলো গরম দিনের লেগা নাকি শীতের দিনও কি আপনি কইরা ফারা যাবো নাকি? অনেকটা হুজুর হইয়া বেশি ফেসলা কেন আপনি হাট হইয়া শীতের দিন এমনি করে কোনা কাঞ্চি সিফা সাফা ফারা যাবো? এটা কি সম্ভব? শীতের ভিতরে আবার গিয়া ব্যান্ডাইট কি কুয়াশাটা পরে ঠান্ডাটা কি তারে গরম পানি কুটা দেবেন না নাই, এরপরে এই জায়গাটার ভিতরে এমনি ঠান্ডা কুয়া কোনা কাঞ্চি মাইরা আব্বা শীত গরম নাই। এই ফরজ গুসলে একটা পশম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে, পশম মানে লোম, লোম, এই যে আমার হাতে অনেকগুলা পশম, এই একটা পশম ধরলে এই যে গোড়াটা এইটা পর্যন্ত হুক না থাকলে ফরজ গুসল আদায় হবে, আদায় হবে। তুমি যে গোসল কইরা উঠটাইছ, উঠটাইয়া লুঙ্গি বদলাই তোলেছে, লেহে যে লুঙ্গি হুক না ওই নি র মামা, হয়নি রে। শীতের ভিতরে যে টাইট করে লুঙ্গি ফিনছে, তা করছে এটা কোনো মতো ঘুরছে ডুব দিয়ে উঠটা আইয়া সে লুঙ্গি খুলছে, দেখে যে বাজে বাজে হুক না। তাহলে যে তার লুঙ্গি হুক না, তার কি চামড়া ভিজা? মামা কথা কনা দি, তার কি চামড়া ভিজা? তাহলে ফরজ গোসল হইছে নি তা? খাইছো দরকার।